আমাদের জুলাই বিপ্লবের শহীদ ছয় বছরের শহীদ যার বয়স ছয় বছর তার নাম শহীদ জাবির আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শহীদ জাবিরের বাবাকে তার বক্তব্য রাখার জন্য বক্তব্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ জাবিরের বাবাকে

আমার বাংলাদেশের জনগণ আমার পরিচয় ঢাকা উত্তর অঞ্চলের সবচেয়ে ছোট যে শিশু ছয় বছরের সেই তাবির ইব্রাহিমের বাবা আমার তাবির এই শিশুটি বাংলাদেশে নিরাপত্তায় ছিল না গত পনেরো বছর সে না আমি তাকে বলবো পনেরো বছর আগে সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে তার সে হত্যাযোগ্য শুরু করে পাঁচই আগস্ট আমার ছেলেকে দিয়ে শেষ করে সুতরাং সে হল সিরিয়াল কিলা আমরা এই দেশে রক্তক্ষরণ হয়েছিল সেই রক্তক্ষরণ আর চাই না রক্তক্ষরণ হয়েছিল সেই রক্তক্ষরণ আর রক্তক্ষরণ হয়েছে জুলাই বিক্রো যে রক্তক্ষরণ আমরা আর চাই না সুতরাং এই ঘরের প্রতি আমার এখন তো শ্রদ্ধা থাকবে থাকবে তারা যেন নতুন বাংলাদেশ উপহার দেয় তো আমি চাইব এই দল আমার দেশ এই দলের কাছে যেন নিরাপদ থাকে এই দল আরো ভালো করবে কালের প্রতি আমাদের বিশেষ করে আমাদের এই যে শহীদ পরিবার আমরা এই যে শহীদ পরিবারের পক্ষ থেকে তাদেরকে আমরা আকুণ্ঠ সাপোর্ট জানাই সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ প্রিয় পুছিনি